মানুষকে সেজদা দেওয়ার নিশ্চয়ই কোনো অপরাধ যদি না থাকে, এই কথাটা আসলো কেন? মানুষ মানুষকে সেজদা দেওয়া, এটা এক গ্রুপ বলতেছেন যেটা পুরোপুরি না জায়েজ, আর আরেক গ্রুপ বলতেছেন যে না,
সেজদা তো একমাত্র প্রাপ্য তো সৃষ্টিকর্তাই,
সৃষ্টিকর্তাকে তো সেজদা দিতে হবে। তো সৃষ্টিকর্তা তো মানুষের বাইরে না, সৃষ্টিকর্তা তো মানুষের মধ্যে।
তো সবাই তার মানুষ না।
আমার নাম শফি ফকির, আমার ঠিকানা বাসা গ্রাম তারাগুনিয়া, থানা দৌলতপুর, জেলা কুষ্টিয়া। এই আমার ঠিকানা।
আচ্ছা, আপনার পোশাক দেখছে সাদা পোশাক, আপনি আসলে কোন তার অনুসারী, কোন তরিকার?
আমরা নয়, আমরা লালনপন্থী মানুষ। মানে লালন শাহর আইন কাঠামো যে গালান আছে, এই গালা আমরা অনুসরণ করি। লালন শাহজির বাণী অত্যন্ত ভালো লাগে এবং ভালো লাগার কারণেই মানে ওনার বাণী গালা মানি চলার জন্য যথাসাধ্য চেষ্টা করি, পারি না তো চেষ্টা করি যথাসাধ্য, যে ওনার এমনই মধুর বাণী, বেশি দরকার হয় না, ওনার কিছু একটু বাণী, দুটি একটি কথা যদি মাইনে চলা যায় আর দরকার হয় না বাপ। এমন এমন কথা উনি বলে গেছেন যে ওনার কথাটা পৃথিবীতে কেউ ফেলতে পারতেছে না। সেদিন ফকির লালন সাইজি দরবারে সাংবাদিক গেলেন আমার কাছে, তা আমাকে বললেন যে বাবাজি, এটা কথা আমি জিজ্ঞাসা করব, আপনাকে তার জবাব দিতে হবে। তখন বাবা বলেন, তো উনি বললেন যে ফকির লালন সাইজির বাণী আপনারা তো বলেন খুব সুন্দর, কিন্তু আর এক গ্রুপ তো এটাকে না জাহেজ করে, সেটা সম্পর্কে আপনি কি বলবেন? তা আমি বললাম যে বাপ, না জাহেজ করে গান না জাহেজও আছে, গান জাহেজও আছে। তো উনি আমারে জিজ্ঞাসা করলেন যে না জাহেজ কোনটা আর জাহেজ কোনটা। আমি বললাম যে বাবা যান, না জাহেজ যেমন পুরুষ মানুষ মেয়েদের পোশাক পরি লাচ না করে আর গান গায়, এটা পুরোপুরি না জায়েজ। এটা হাদিসেও তাকে না জায়েজ ঘোষণা করা হয়েছে। কিন্তু ফকির লালন সাইজির বাণী যদি না জায়েজ হবে তাহলে অনেক রাষ্ট্রে তার ইউনিভার্সিটি হচ্ছে, সেখানে লালন শাহর নামে ডক্টরেট হচ্ছে। তো এই বাণী যদি না জায়েজ হয় তো ওনার নামের পরে ডক্টরেট মানুষ করতেছেন কিভাবে? তো এই কথা গেলেন আমি বললাম, তো বাপ ফকির লালন শাহর বাণী যেমন বলছেন উনি, সত্য বল সুপথে চল ওরে আমার মন, সত্য সুপথ না চিনিলে পাবে না মাওলার দর্শন বা মানুষের দর্শন। এই যে একটি কথা, সত্য সুপথ। তা আমি যদি মিথ্যা আশ্রয় না নিই তাহলে আমার জন্য কি আর কিছু দরকার আছে? 130 ফরজের মধ্যে একটি নামাজ।
নামাজ
তো নামাজ ফরজ, এটা তো সত্য, এটা তো মিথ্যা কথা না।
129টা এখনো আছে, এই 129টা কি?
একই জায়গার উপরে যেমন 17 ফরজ, 17 ফরজ মানিয়ে নিতে হবে, তারপরে 13 ফরজও মানতে হবে। তো ফরজ গেলেন তো বাপ আমরা সম্পূর্ণ পারি না, কথা একটা যে চেষ্টা করি। ফরজ মানা তো খুব কঠিন, পারি না হিসাবে চেষ্টা করতে থাকি। আর কি বেটা, মানুষ মানুষকে সেজদা দেবে কেন? জিজ্ঞাসা তো এখানে। মানুষ মানুষকে সেজদা দেওয়া, এক বাবা জানতে বলছে মানুষকে সেজদা দেওয়াটা না জায়েজ, কিন্তু আল্লাহ তো বললেন ফেরেশতা মণ্ডলীকে যে আদমকে তোমরা সেজদা করো, আদমকে সেজদা করো। তো আদম উনি তো একজন মানুষ, তো ওনাকে সেজদা করার কথা তো আল্লাহ নিজেই বলছে আদমকে সেজদার কথা। এখন মানুষকে সেজদা দেওয়া এটা অবশ্য অনেক আমরাও শুনি বা জানি যে মানুষ মানুষকে সেজদা দিতে পারে না, এ ধরনের একটা বিষয় আমরাও শুনতে পারি। তবে বেটা, মানুষকে মানুষ সেজদা দিতে হবে কেন, একটি বিশাল প্রশ্ন। সেও মানুষ, আমিও মানুষ নাকি? কিন্তু প্রতিটা মানুষের জ্ঞান তো সমতুল্য না, একটি মানুষের এক রকমের জ্ঞান। তবে মানুষ মানুষকে সেজদা দেবে কেন?
আদিতে ফেরেশতা মণ্ডলীকেও সেজদা দেওয়ার কথা আল্লাহ নিজেই বলছেন। এখন এই যে মানুষকে সেজদা দিতে হবে কেন, এই কথাটা আমি পূর্ণাঙ্গভাবে বলি বোঝাতে পারবো না, যেহেতু এটা আমারও মনের মধ্যে কিছু খটকা জাগে যে এটা কেন। তো যাই হোক, আমি বেশি কিছু বলতে চাইনি। আমি কেন সেজদা দিতে হবে, মানুষকে কেন সেজদা দিতে হবে, কথাটা তো এইটা।
কেন তাকে
এই কথাটা আমি বলতে পারবো না বাপ, এই কথাটা বলার জন্য আমি ক্ষমা চাই। মানুষকে সেজদা দেওয়ার নিশ্চয়ই কোনো অপরাধ যদি না থাকে, এই কথাটা আসলো কেন? মানুষ মানুষকে সেজদা দেওয়া, এটা এক গ্রুপ বলতেছেন যেটা পুরোপুরি নাজায়েজ, আর আরেক গ্রুপ বলতেছেন যে না,
সেজদা তো একমাত্র প্রাপ্য তো সৃষ্টিকর্তাই,
সৃষ্টিকর্তাকে তো সেজদা দিতে হবে। তো সৃষ্টিকর্তা তো মানুষের বাইরে না, সৃষ্টিকর্তা তো মানুষের মধ্যে।
তো সবাই তার মানুষ না,
এই একটি কথা, এই একটি কথা, এই একটি কথা।
সবাই তার মানুষ না। এখানে 10 জন মানুষ, 10 জন কি মানুষ? হাত পা চোখ কান নোখ থাকলে কি সে মানুষ হলো নাকি?
এই মানুষের মানুষত্ব জ্ঞান পূর্ণাঙ্গ যে রক্ষা করতে পারছে সেই শুধু মানুষ।
এখানে আপনারা যাকে
বাবা গো, মানুষ মানুষের মধ্যে তো ঢুকতে পারে না একজনের।
ওনার সম্পর্কে কেউ কিন্তু
আমি সে কথা প্রথমেই বলেছি বাবা আপনাদেরকে যে আমি ফকির ভাদু শাহ যখন ওফাত হন তখন আমার জন্মই হয় নাই, তা আমি ওনার সম্পর্কে কি বলবো? তবে যেটাই বলবো মানুষের মুখে শোনা কথা। যেমন শুনি যে নদী ভাঙতে ভাঙতে আস্তে আস্তে এখানে যখন নদী আসলো, নদী ব্যাক করি আর একদিকে চলে গেল, এটা তো মানুষের মুখে শুনেই।
শোনেন,
নামাজের বাংলা আত্মসমর্পণ করাটাও নামাজের বাংলা।
সফরটা কিভাবে করবেন আপনি?
গুরুর হাতে হাত দিই আত্মসমর্পণ করতে হবে।
গুরুর হাত দেন, গুরু উনি
এটা ভক্তের জানার বিষয় না,
বিশ্বাসটাই
বিশ্বাসটাই মূল। তাছাড়া গুরুর ভাণ্ডে কতটুকু আছে না আছে এটা ভক্তের ভাবার কোনো অধিকার নাই।
শোনেন,
আমি ব্যাখ্যা দিতে পারবো না বাপ, হয়তো এতটা আমার জানা নাই,
তাহলে তো আপনি সাধু সেজে আছেন, সাধু তো হন নাই, তাহলে তো আপনি সাধু হননি, সাধু সেজেই আছেন।
ওই রকমই ধরে নিতে হবে। কি করে হব, সম্ভব
আপনি তো সাধু সেজেই আছেন, কিন্তু সাধু তো হননি।
না, হতে পারছি নি তো, চেষ্টা করতেছি।
চেষ্টা আর কখন?
পড়ন্ত বিকাল, সন্ধ্যা ঘনিয়ে আসছে।
বাবা, স্থূল প্রবর্ত সাধক আর সিদ্ধি চারটা দেশ। স্থূল প্রবর্ত সাধক সিদ্ধি চারটা দেশ। এই চারটা দেশ সম্পর্কে তা আমার জ্ঞান থাকতে হবে। আর এই চারটা দেশের জ্ঞান যদি আমার মধ্যে থাকে, তাহলে বাবা যে যেগুলো বলতেছেন এগুলো তো সুন্দর কথা, তাহলে আমার এটা বলা সম্ভব হবে। যে সে চার প্রকার জ্ঞান যদি আমার না থাকে তাহলে কি করব। একটি কথা বাবাজির মুখে আমি শুনলাম যে গুরু বিশ্বাসী তরিকান জগৎ, গুরু বিশ্বাসী যাহা কিছু তাহা গুরুই, আর কিছু না। গুরুর প্রতি যদি অগাধ বিশ্বাস থাকে তাহলে সব মানা হয়।